যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে উথাল পাথাল মনের ভেতর সাত সতেরো ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীত বিতান যেই না তুমি দুচার কলি গেয়ে উঠবে আপন মনে দেখবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সঙ্গোপনে স্নেগ ধোয়ালোর ঝরনা ধারায় ধুইয়ে দেবে তার কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছ কেন ফুরিয়ে গেছো থাকছো কেন বন্ধ ঘরে ফুটবে গোফুল ফুটবে তোমার সকল কাঁটা ধন্য করে বুকের মধ্যে গিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কান্না থাকে কার না থাকে তাই বলে কি শূন্য সবই সামনে আদিগন্ত ভূমি মাথায় দদীপ্যমান রবি পথ চল সেই আশীর্বাদেই জীবনে জয়ের মহোৎসবে তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরা বিলীন হবে